নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল Mantra Kund। আসুন, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে এই যে মাঘী পূর্ণিমার দিন সবাই অনেক ধরনের নাচ গান বা পূজা পাঠ পদ্ধতি করছে, সত্যনারায়ণ ব্রত, যেমন গঙ্গা স্নান বলুন, সংকীর্তন বলুন, মেলা মহোৎসব, এমনটি অনেক জেলায় জেলায় প্রত্যেক গ্রামে গ্রামে হচ্ছে, দেখা যাচ্ছে। ভক্তবৃন্দর যা ভিড়, ভিড়ে সেখানে ঢুকা যায় না। তো সেরকম কয়েকটি গ্রামের নাম বা জেলার নাম বলবো, সেগুলায় আপনারা যেতে পারেন, দান দক্ষিণা করতে পারেন, দান পুণ্য করতে পারেন। দান পুণ্য করার দিন আজকে এখনও সময় আছে। সাত দিন ব্যাপী মেলা এরকম লাগে, অনেক অনেক গ্রাম আছে। সেই গ্রামগুলোয় আপনারা যদি পাশাপাশি থাকেন, কিছু হলেও মন্দিরের সামনে গিয়ে দক্ষিণা একটু দিবেন, তাহলে কি হবে আপনাদের এই যে মনস্কামনা, আজকের দিনে যদি কেউ কোনো মনস্কামনা নিয়ে কাউকে জানাতে পারে ভগবানের কাছে, তার সেটা সফল হবার পুরোটাই সম্ভাবনা থাকে। তো তাই কিছুগুলো জেলার নাম বলবো, যেমন বর্ধমান জেলায় আউশ গ্রামে মাঘী পূর্ণিমা উপলক্ষে বৈষ্ণবডাঙ্গায় মেলাতলায় একশো পঁয়ত্রিশতম গৌরাঙ্গ নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আট দিন ব্যাপী চিড়া ও অন্ন মহোৎসব অনুষ্ঠিত হয়। সেখানে আপনারা গিয়ে যে যাহার দান যদি করতে পারেন, অনেকটাই দান পুণ্য করলে দান পুণ্য পাওয়া যায়। শ্রী বৃন্দাবন ধামে কেশবাশ্রমে কাত্যায়নী দেবীর পীঠোৎসব, শ্রী শ্রী কৃষ্ণ বলরামের রথযাত্রা উপলক্ষে চট্টগ্রামে কয়েপাড়া গ্রামে মহামেলা। তেমন আরও একটি যেমন হুগলি জেলার রহিমপুর গ্রামে অষ্টম প্রহর ব্যাপী সংকীর্তন মহোৎসব ও হাওড়া জেলার নিজবালিয়া গ্রামে সপ্তাহব্যাপী সংকীর্তন ও মেলা। বাঁকুড়া জেলায় সাওড়াকোন গ্রামে শ্রী শ্রী রামকৃষ্ণ জিউর রাস উপলক্ষে মেলা। চট্টগ্রামে জেলায় পটিয়া থানার অন্তর্গত টেঙ্গরপুনি গ্রামে বৌদ্ধ বিহারে সপ্তাহব্যাপী মেলা। বঙ্গ ত্রিবেণী ঘাটে যুগাদ্য গঙ্গা স্নান ও অদ্য হইতে শিবরাত্রি পর্যন্ত মহামেলা। শ্রীধাম নবদ্বীপস্থান গানতলা রোডে শ্রী শ্রী গোবিন্দজিউর মন্দিরে একশো আট কলস গঙ্গাজল দ্বারা শ্রী শ্রী গোবিন্দজিউর অভিষেক উৎসব। মেদিনীপুর জেলা অন্তর্গত কাটাপুকুর গ্রামে গোপাল দাস বাবাজির প্রতিষ্ঠিত শ্রী শ্রী গৌরাঙ্গ প্রভুর রথযাত্রা উৎসব।
হুগলি জেলা অন্তর্গত কন্নগর গ্রামে দুই দিবস ব্যাপী শ্রী শ্রী রাজা রাজেশ্বরী মাতার মহাপূজা ও ভক্তবৃন্দদের সমাগম হয়। উত্তর কাছাড় জেলার পানিমুর তীর্থস্থানে মাঘী পূর্ণিমা উপলক্ষে কপিলি নদীতে পুণ্য স্নান, শিব পূজা ও মেলা। বঙ্গের উৎসব ও মেলা যেমন মালদাহ জেলায় কালিয়াকৈর থানার অন্তর্গত শিবনারায়ণপুর গ্রামে প্রত্যেক মাঘী পূর্ণিমা দিন হইতে চার দিন ব্যাপী লক্ষ্মীনারায়ণ জিউর বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়। এই দিনে এই জেলায় বন্ধুরা, এই যে যেগুলোর নাম বললাম গ্রামের বা জেলার, আপনাদের এলাকার মধ্যে আপনার সামনে আপনি যদি থাকে, আপনারা গিয়ে যথাসম্ভব সেখানে মন্দিরে প্রণাম টর্ণাম করবেন বা যা সম্ভব হয় সেখানে দক্ষিণা রূপে যে দেওয়া হয় সে দক্ষিণা দান দক্ষিণা করলে আপনার অনেকটাই পুণ্য লাভ আপনি পাবেন। তো যথাসম্ভব যেগুলো সাত দিন চার দিন ব্যাপী মেলা বা পূজা অনুষ্ঠান আছে সেইখানে গিয়ে আপনারা অবশ্যই দান যোগে যোগদান দিবেন। আমার এটাই বলার উদ্দেশ্য। তাহলে এরকম আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।